একটা দেশি মোরগ হলো চার ভাগ কেন হলো সে গল্পই আজকে আপনাদের সাথে বলছি। আসসালামু আলাইকুম, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব দেশি মোরগের মাংস। আর এই মোরগটা আমার মা বাড়িতে পালতো এবং মোরগটা বেশ অনেকটাই বড় হয়েছিল। মা মোরগটা জবাই করে মোরগটাকে মা চার ভাগ করেছে। এত বড় একটা মোরগ মা একা খাবে তার সন্তানদের রেখে, তা কি কখনো সম্ভব? তা কখনোই সম্ভব না। তাই তো বলে মায়ের মতো পৃথিবীতে আর কেউ হয় না। এই ভাবনা মা ছাড়া কি আর কারো কাছ থেকে সম্ভব ছিল কখনো? কখনোই না। একটা দেশি মোরগে তার অনেক বেশি মাংস হয় না, তারপরও মা চেয়েছিল তার পালিত মোরগের মাংসটা তার সন্তানরাও খাক, যে যেরকম করে পাক। এর জন্যই মা চারটা ভাগ করেছে। এক ভাগ আমার মেজো ভাবির জন্য রাখা হয়েছিল, এক ভাগ আমাকে দিয়েছে, আর এক ভাগ যে খালা কেটেছে তাকে দিয়েছে, আর এক ভাগ বাসায় রান্না করেছিল। যাই হোক, মোরগটা আমি আজকে আমার মায়ের মতো করেই রান্না করব। এর জন্য এখানে আমি মা একটা পাতলা ঝোল করে, বেশ মজা লাগে, আমি তাই আজকে পাতলা ঝোল করবো। এর জন্য আমি দুইটা পেঁয়াজ কাটা, এক চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ ধনিয়া পাতা, তারপরে আপনার হলুদ মরিচের গুঁড়ো দিয়ে মাংসটা ভালোভাবে মেখে কিছুক্ষণ রেখে দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এবং চুলায় বসিয়ে আমি একদমই পানি দিইনি, মাংস থেকে যে অল্প একটু পানি বের হয়েছে ওই পানিতেই মাংস তো আর সেদ্ধ হবে না, যেহেতু দেশি মোরগ অনেক শক্ত। আমি চাচ্ছি মশলাটার গন্ধটা যেন ওই পানিতেই একদম শুকিয়ে, মশলাটা শুকিয়ে যায় এবং মশলাটা যেটা কাঁচা গন্ধ ওটা যেন দূর হয়ে যায়। তারপরে আমি পানি দিয়ে প্রেশার কুকারে রান্না করব। যেহেতু দেশি মোরগ তাই চাচ্ছি প্রেশার কুকারে রান্না করি, যাতে আমার ছোটো বাচ্চাটাও খেতে পারে ওর নানির পালিত মোরগের মাংস। যাই হোক, আমি এখানে মোরগটা খুব সুন্দরভাবে ভুনে নিচ্ছি এবং পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা শুকিয়ে গেলেই আমি প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিয়ে ছিটিয়ে নিয়ে নেব। কথায় বলে না, মানুষের জীবনে মা যে কারো ভূমিকায় হাজির হতে পারে, কিন্তু একবার কি ভেবে দেখেছেন অন্য কারো পক্ষে কখনো কি মায়ের ভূমিকায় হাজির হওয়া সম্ভব? কখনোই না। মায়ের ভূমিকা, মায়ের ভালোবাসা আর কখনো কারো কাছ থেকে পাওয়া সম্ভব না। মায়ের কাছ থেকে দূরে থাকার পর, মা হবার পর ব্যাপারটা আরও বেশি বুঝেছি যে মায়ের ভালোবাসা কতটা দরকার, মা আসলে কেন সবসময় চিন্তা করত এখন বুঝি। এখন আমার ছেলে একটু আ করে উঠলেও আমি সারা রাত ঘুমাতে পারি না চিন্তায়। এটাই আসলে হয়, মা সব থেকে আলাদা। মা যতটা নামটা যতটা ছোট, মার ভালোবাসাটা ততটা বিশাল। গল্প করতে করতে আমার রান্না করাও প্রায় শেষ। আমি মায়ের মতো রান্না করতে চেয়েছি, কিন্তু মায়ের মতো হয়নি, কিন্তু তারপর অনেক ভালো হয়েছে। ঝোলটা পাতলাই হয়েছে, কিন্তু মায়ের টেস্টটা আমি পাইনি। আমার রান্নার মতোই হয়েছে, মায়ের রান্নার মতো হয়নি। আপনারা কীভাবে দেশি মোরগ বা মুরগির মাংস রান্না করেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।